সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসী যে যেখান থেকে দেখছেন Ra Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজকেও চলে আসলাম কালামপুর সরিষা হাটে। মূলত এই হাটটি একটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর প্রতি হাটে চেষ্টা করি আপডেট দেওয়ার জন্য। আর আজকে বর্তমানে বাজার মূল্য কেমন গেছে অবশ্যই আপনাদের জানার চেষ্টা করব। চলুন কালামপুর হাটটি একটু ঘুরে দেখা যাক। আর এখানে দেখতে পাচ্ছেন হাটে কিন্তু তেমন সরিষা আমদানি নেই। আর বর্তমান কেমন দাম যাচ্ছে অবশ্যই আপনারা জানার চেষ্টা করব। প্রতি হাটে কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি। আর এই হাটের লোকেশন হলো ঢাকার ধামরাই থানা কালামপুরে অবস্থিত একটি সাপ্তাহিক হাট। কথা বলবো কালামপুরের সফল ব্যবসায়ী মিজান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে হাটে আমদানি কেমন
আমদানি অনেক কম ভাই, এমনি ঈদ ভাঙ্গা হাট তো অনেকটা কম, আর আমদানিটা এমনিতেই কম, সিজন শেষ তো
দেখতে পাচ্ছেন? হাটে কেমন বেশি সরিষা নেই? হ্যাঁ, গত হাটের চেয়ে তো মনে হচ্ছে সরিষা কম, অনেক কম।
অনেক কম, অনেক কম।
আজকে হাটে কেমন ধরনের সরিষা উঠেছে?
আজকে তো মাঘি সরিষা এবং সেতি সরিষা দুটোই উঠছে, কিন্তু আমদানি অনেক কম ভাই।
কম। লাল সরিষাটা মানে বেশি দেখা যাচ্ছে হাটে।
হ্যাঁ, ওই মান বেঁধে ওঠে, কম বেশি ওঠে, হাটে ওঠে।
বর্তমান বাজার মূল্য কেমন যাচ্ছে?
3700 এবং 3800,
3700-3800 টাকা।
3700 মাঘি আর 3800 সেতি
আপনার কেনা হাটে কেনা দাম?
হাটে কেনা। কৃষকের থেকে দাম দিতে হয়, কৃষকের দাম দেওয়া লাগে,
সরিষার দাম তো মানে দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
তা আপনার কি স্টকে সরিষা রয়েছে?
স্টকে আছে, স্টকে আছে
তা আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে তাহলে কি সরিষা দিতে পারবেন?
ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কথা বলার চেষ্টা করলাম মিজান ভাইয়ের সাথে। অবশ্যই আপনারা কালামপুর হাটটি ভিজিট করবেন। কথা বলবো আরেকজন সরিষা ব্যবসায়ীর সাথে। দাদা ভালো আছেন? দাদা আজকে সরিষা কেমন আমদানি হয়েছে?
আছে বাবা। আমদানি আছে একটু কম, ঈদের হাট তো, এর জন্য একটু আমদানি কম।
আমদানি কম। কেমন দাম যাচ্ছে আজকে সরিষার?
দাম আজকে 3600, 3650,
সেতিটার দাম কেমন যাচ্ছে?
সেটিরা 3700।
3700 টাকা। তা সরিষা তো দিন দিন দাম বৃদ্ধি পাচ্ছে, গত হাটের চেয়ে তো এই হাটে একটু দাম বেশি, একটু বেশি।
হ্যাঁ, একটু বাড়ছে আর কি, হয় একটু বেশি সামান্য।
তা আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে হাট ছাড়া, তাহলে কি আপনি সরিষা দিতে পারবেন? আপনার স্টকে কি সরিষা আছে আপনার?
20 টাকা না কিনে দিতে পারবো।
কিনে দিতে পারবেন?
হ্যাঁ
মানে কোয়ালিটি ফুল যদি কেউ নিতে চায় তাহলে ভালো দেখে আপনি সরিষা কিনে দিতে পারবেন। এই সরিষা নিয়ে কি সরাসরি তেল তৈরি করতে পারবে?
হ্যাঁ, পারবে পারবে।
পারবে। ধন্যবাদ দাদা আপনাকে। সুপ্রিয় দর্শক, কথা বলার চেষ্টা করলাম। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।